Shiksha Jagat YouTube চ্যানেলে আপনাকে স্বাগত। বাংলা শিক্ষা পোর্টালে প্রমোশন করার মাধ্যমে সর্বোচ্চ ক্লাসের টিসিগুলি অটোমেটিক্যালি জেনারেট হয়ে যাচ্ছে, কিন্তু যদি অন্য কোনো ক্লাসের ছাত্রছাত্রী আপনার কাছে TC নিতে চায়, সেক্ষেত্রে স্কুল কর্তৃপক্ষ কিভাবে TC জেনারেট করবে তা নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। এর জন্য আপনারা বাংলা শিক্ষা পোর্টালে যেভাবে লগ ইন করেন সেভাবে লগ ইন করবেন। লগ ইন করার পর স্টুডেন্ট প্রমোশন অ্যান্ড ট্রান্সফার যে মেনু, সেই মেনু লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে তার আন্ডারে থাকা সমস্ত লিঙ্কগুলি এখানে দেখা যাবে। তার মধ্যে স্টুডেন্ট Transfer out যে লিঙ্ক, সেই লিঙ্কটিতে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনেই দুটো জিনিস খুলে যাবে। একটা আসবে সার্চ বক্স এবং আরেকটা টেবিল থাকবে যেটা হচ্ছে Transfer out স্টুডেন্ট লিস্ট, অর্থাৎ এই মুহূর্তে আপনি যতগুলো বাচ্চা Transfer out করেছেন এবং এখানে লাস্ট প্রমোশন করার সময় যে বাচ্চাগুলি এন্ড ক্লাসে Transfer out হয়ে গেছে তাদের লিস্টও থাকবে। এখন আপনি যে বাচ্চাটিকে ইন্ডিভিজুয়ালি Transfer out করতে চাইছেন তার আইডিটি তুলে নিয়ে এই যে সার্চ বক্স স্টুডেন্ট কোড সেখানে পুট করবেন এবং পাশে থাকা যে সার্চ বাটন সেই সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করলে পার্টিকুলার সেই বাচ্চাটির সমস্ত তথ্য টেবিলের মধ্যে লিস্ট হয়ে যাবে, যেখানে student code, student name, contact number, date of birth, father's name, mother's name, present class, present section এবং একাডেমিক ইয়ার, এই সমস্ত কিছুই এখানে দেখা যাবে। অর্থাৎ আপনি যদি এগুলো সবকিছু ম্যাচ করে যায় সেক্ষেত্রে আপনি কনফার্ম হয়ে গেলেন। এরপর নিচে থাকা একটা ফর্ম আছে যেখানে ট্রান্সফারের রিজন এবং ডেট অফ লিভিং দেওয়া হয়েছে। এরপর আপনি ট্রান্সফারের রিজনের জায়গায় আপনি দুটো রিজন এখানে ড্রপ ডাউনে পেয়ে যাবেন, change of residence, change of school. যে কারণে বাচ্চাটি TC নিতে চাইছে সেটি এখানে সিলেক্ট করবেন। এটি সিলেক্ট করে পরে তারপরে যে ডেট অফ লিভিং সেখানে বক্সে ক্লিক করলে আপনার কাছে ক্যালেন্ডার খুলে যাবে। সেই ক্যালেন্ডার থেকে স্কুল লিভিং এর যে ডেট সেই ডেটটি আপনাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট হয়ে গেলে দুটো তথ্য আপনার ফর্মে এন্ট্রি হয়ে গেল। এখন নিচে থাকা যে Transfer out বাটন, সেই Transfer out বাটনে ক্লিক করলে বাচ্চাটি Transfer out হয়ে যাবে। Transfer out করে ফেলার পর সেই বাচ্চাটির টিসিটি আপনাকে ডাউনলোড করতে হবে। এর জন্য আপনারা নিচের দিকে স্ক্রল করলে যে Transfer out স্টুডেন্ট লিস্ট, সেই লিস্টে বাচ্চাটির নাম পেয়ে যাবেন এবং তার নাম বরাবর ডান দিকে এলে যে ট্রান্সফার সার্টিফিকেটের যে কলাম, সেই কলামে যে ডাউনলোড লিঙ্ক, সেই লিঙ্কে ক্লিক করলে বাচ্চাটি TC download হয়ে যাবে এবং আপনারা প্রিন্ট করে বাচ্চাদের হাতে তুলে দিতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনা। ধন্যবাদ।